কিরে এটাই কি কথা ছিল? রাত্রেবেলা প্ল্যান করছি তিনজন একলগে মাছ ধরমু, আর তুই একা একা মাছ ধরতে আয় পড়ছস।
আমি তোরা প্রথমেই কইছিলাম হ্যাঁ লয়ে কোনো প্ল্যান করিস না, হ্যাঁ জব্বর চালাক।
আমার ঠেয়া লাগছে তোকে লেগে অপেক্ষা করতাম, তগর বাইত গিয়ে তগর ডেকেছি, তোরা নাকি বাজারে নাস্তা খেতে গেছস।
আরে ঘরের ভিতরে নাস্তা বানাইছিল না, এই কারণে দুজনে মিল্লা বাজার নাস্তা খাইতাম গেছিলাম।
এত কথা না কয়ে লফা নিচে শুরু করি নাম।
হ্যাঁ
না না তোমার নামন চাইতো না, আমি সকালবেলা ইয়া অর্ধেক পানি ইচ্ছা লাইছি, আবার তোমরা নাইমে সমান সমান মাছের বন্ধক চাইবা, এগুলো হইতো না।
তুই না করার কাড়া প্ল্যান করছি আমরা, আর তোর কি আমরা কইছি যে বালফানামি করে আগে আগে ফানিস্তি?
দেখ তিন বন্ধুর মধ্যে ঝামেলা করিস না, মাছ বন্ধ করার সময় করবো না। তুই যদি না হইছ চুপচাপ ব, আমি শান্ত হিছি।
আর তাতেও যদি তোর না হয় তুই বাইর জেগা, আমি আর শাওনে মাছ ধরমু।
আচ্ছা নাম নাম, আমি একটু বেশি কষ্ট করছি তো, আমার দুইটা মাছ বাড়ায় দিস.
এতক্ষণে কইছিস বন্ধুর মতো কথা, তিন বন্ধু মিলা মাছ ধরমু, এটার মজাই আলাদা। শাওন নাম, আজকে উড়ো দুরা মাছ ধরমু। যা ভাবছিলাম বেশি মাছ নাই, আর হিসা জায়গার মধ্যে হিসলে কি মাছ পাওয়া যায়?
তোরা আগে কইছিলাম লগের কথাটা হিছি, এটা আমাদের তেমন মাছ পাইতাম না।
হিচে যে তোলাইছি দেখ মাছ পাই কিনা, যদি মাছ না পাই তাহলে হেঁটে হিস মনে।
আচ্ছা তো হিসা লাগা।
একটা টাই মাছ পাইছি রে, তা আবার বড় না সুডু।
আতাইতে থাক, ফের ভিত্তিতে দেখবি আরো মাছ বাড়িব।
ইয়ে শিং মাছ রে, আজ তুলে টালাটা দেলা লইলে।
তখন আমি কি কইছিলাম, ফের নিচে অনেক মাছ আছে,
ওমা ওমা কতলা এনো, তা আবার শিং মাছ।
বাড়িতে তোল নয়তো টালা খাবি।
বাড়িতে এই তুলতাছি, আমার যেই ডর করতেছে, দেখ কতলা শিং মাছ। কাউসার রে ল, দেখ কতগুলো এক লগে। তাড়াতাড়ি ধর, দে যাইতেছে গা, ল এটার ল, আর জায়গা তো বেড়া বালতিটা ধর। দেখছস কাউসারের কথাই সত্যি হইছে, কি এর বেড়া মাছ নাই, ফ্যাকের তলা আর অনেক মাছ আছে। কাউসার রে ধরছি রে ধরছি, বড় একটা ধরছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে বেটা এটা আমার ঠ্যাং দূর যা।
আরে বেড়া ধরছি, তাড়াতাড়ি আয়। কি করবি রে, এটা তুইটা যাবি গা, হেডার ফানি না ওই গাতা ছাইরা দেই।
হয়টা করলে মনে ভালো হইব, হেটার পানি দি এটার মধ্যে ছেড়ে দিই, তাইলে আঙ্গুর কষ্ট কম হইব।
আয় তাইলে হেটার বান ছাইরে দেই।
যা কাউসারের লগে যা, এটার মধ্যে প্রচুর মাছ আছে রে, তোরা দুইটা হিসতে থাক, আমি না আদা ধরে রে যাতে মাছ না যেতে পারে। এ দেখ কই মাছটা, যাক এতক্ষণ একটা কই মাছ পাইছি রে।
কাউসার ল সাইড ঠ্যাঙ্গা কই।
দূরু বেড়া এটা দি ব্যাং।
হেডাইতে পাইলাম এতগুলা শিং মাছ, এটার মধ্যে একটা শিং মাছও নাই। কহ
বন্ধু আমি আর মাছ ধরতাম না রে, আমার মাথা ব্যথা ভাল লাগতেছে না, তোরা ধর।
কিরে? হ্যাঁ ওইটা যাচ্ছে গা, আর এমন পরিশ্রম করে লাভ কি, এন তো মাছ নাই। ওই ওদের দিল আমরা ওইটা জায়গা। কাউসার একটু বেশি দেস, বেড়া অনেক পরিশ্রম করছে, যে কটা মাছ পাইছি এই মাছ বন্ধ করলে এক কোনা পাইতাম না।
এই মাছগুলা কি করবি? তিনজনে বন্ধ করে নিবি না বেচালাবি? বেচালাইল একশো টাকা পামু, একশো টাকা পাইল তিনজনে মনে হয় তিরিশ টাকা বা পঁচিশ টাকা করে বন্ধ পামু।
এ কটা মাছ বন্ধক করার দরকার নাই, একশো টাকা বেচ চালা। তুই তিরিশটা নিস আর তুই তিরিশটা নিস, আমার চল্লিশটা দিয়া লাইস, আমি যেহেতু একটু পানি বেশি ইচ্ছি।
শান্ত, তুই নিবি চল্লিশ টিয়া, আমি নিবি চল্লিশ টিয়া, আর হ্যাঁ দিবি বিশ টিয়া, যেহেতু আমরা মাছ একটু বেশি ধরছি।
তুই ঠিক কইছস, আমি এগারটাতে যে কটা শিং ধরছি মিনিমাম সাত আটটা হইব, হ্যাঁ রে বিশটি দিমু।
তোরা কি চল্লিশটা করে নিতি? আমি যেহেতু চল্লিশটা কইছি নিমু, আমি চল্লিশটা নিমু, বিশটা মিশটা নিতাম না।
তোরা আগে কইছিলাম আমি বাল ফালানোর লগে মাছ ধরাত না আইতি, হ্যাঁ মাছ বন্ধ করলে কাবজাব শুরু করছে। হ্যাঁ যার একটা কথা কয়, হ্যাঁ ফেকের ভিতরে হামদা তুই।
তোরা আমার ফেকের ভিতরে আন্দাবি, বেশি কথা কইস না, তোকে দুইটার আমি ফেকের ভিতরে আন্দা এলামু।
তুই তো আসলে বালফান না, আমি তোর কইছি আমি তোর ফ্যাকের মধ্যে হান্দামু, তুই যেহেতু এই কথা কইছিস ওই তোর বালফান আমি বিচার করমু। এ ধরে রে।
তোরা আমার লগে যে কাজটা করছস মুটো ঠিক করস নাই, আমিও তোকে একদিন ফেকের মাঝে খাদামু।